ভারতের প্রধানমন্ত্রী আমেরিকা সফরে যাচ্ছেন একগুচ্ছ কর্মসূচি নিয়ে। ঠিক তার আগের দিন আমেরিকার এক আদালত রীতিমতো সামন জারি করলেন ভারতের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তাদের দিকে। ন্যাশনাল যে সিকিউরিটি, তার যে অ্যাডভাইজারি কমিটির হেড অর্থাৎ প্রধান উপদেষ্টা অজিত দোভালকে কেন্দ্র করে এই আদালতটি রীতিমতো সামন জারি করেছেন। পাশাপাশি রয়ের একাধিক কর্মকর্তা, রয়ের সঙ্গে জড়িত একাধিক ব্যক্তিদের বিরুদ্ধে এই আদালত সমন জারি করে বলেছেন 21 দিনের মধ্যে তাদেরকে অফিসিয়ালি রিপোর্ট দিতে হবে। ভারত পাল্টা এর পরিপ্রেক্ষিতে কিছু কথা বলেন, যা ভারত এবং আমেরিকার সুদূর প্রসারী সম্পর্ককে কোথাও গিয়ে নড়িয়ে দিতে পারে বলে মনে করছেন অনেকে। কিন্তু অজিত দোভাল কি আদালতে হাজিরা দেবেন? এ এখন লাখ টাকার প্রশ্ন। কিসের জন্যই বা আদালত তাদেরকে সমন করলো? সবকিছু নেই আজকের এই ভিডিও। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। যারা এই ভিডিও দেখছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পরবর্তী ভিডিওর আপডেটের জন্য অপেক্ষা করবেন। ন্যাশনাল সিকিউরিটির যে অ্যাডভাইজারি ভারতের অজিত দোভাল, শুধুমাত্র বর্তমানে ভারতের প্রধান উপদেষ্টাই নয়, রতে তার বিভিন্ন কার্যকলাপ নিয়ে সারা দেশ বিদেশে রীতিমতো চর্চা হয়েছে। আর এই অজিত দোভালকে কেন্দ্র করেই একটি ল স্যুট ফাইল করে দিয়েছেন পান্নু। পান্নু হলো খালিস্তানি মুভমেন্টের অন্যতম এক নেতা। এই খালিস্তানি মুভমেন্ট কারা চালায়? পান্নু সংগঠনের নাম হলো শিখ ফর জাস্টিস। এই সংগঠন কিন্তু বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ এসেছে যে পাকিস্তান এবং দেশ বিদেশের একাধিক দেশ থেকে বিভিন্ন ফান্ডিং সরবরাহ করে এই রকম সংগঠন ভারতকে বিভাজন করার জন্য তারা দীর্ঘদিন ধরে চালাচ্ছেন। আর এই পান্নু এবার সরাসরি একটি অভিযোগ করে বসেছেন যে ভারত সরকার নাকি তাকে প্রাণে মারতে চায়। এবং এই অভিযোগের কেন্দ্রবিন্দুতে অজিত দোভাল, যিনি কিনা national security adviser, Vikram Yadav agent র, সামন্ত গোয়েল যে কিনা এক্স রয়ের কর্তা, এবং ইন্ডিয়ান বিজনেসম্যান নিখিল গুপ্তার বিরুদ্ধে। আপনারা জানেন র যখন বিদেশে বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত থাকে তখন প্রচুর ফান্ডিং বা টাকার প্রয়োজন হয়। বিভিন্ন ক্ষেত্রে শোনা যায় এই নিখিল গুপ্তা যিনি পেশায় ব্যবসায়ী, তিনি নাকি রকে বিভিন্ন ক্ষেত্রে ফান্ডিং করেন। এই রকম 4-5 জন কর্মকর্তাদের বিরুদ্ধে পান্নু সরাসরি একটি অভিযোগ করে দেয় ইউএসএর আদালতে। এক্ষেত্রে মনে রাখতে হবে এই পান্নু কিন্তু ভারতের নাগরিক নন, এর কাছে দ্বৈত নাগরিকত্ব আছে। তিনি বর্তমানে কানাডা এবং আমেরিকা দুই দেশেরই কিন্তু বাসিন্দা। তাই আমেরিকা গভর্নমেন্ট তার নিজের দেশের কোনো মানুষের উপর যদি বিদেশি শক্তি আক্রমণ করে, সেক্ষেত্রে জনস্বার্থ বিষয়টা এতটাই গুরুত্ব সহকারে দেখে যে সরাসরি সেই দেশের সরকারকে প্রশ্ন করতেই পারে। আর এখানে দাঁড়িয়েই ইন্ডিয়ার গভর্নমেন্টের বিরুদ্ধে সরাসরি আমেরিকার district court for the southern district New York, এই কোর্টটি কিন্তু ভারতের অজিত দোভালকে রীতিমতো সামান জারি করে 21 দিনের মধ্যে রিপোর্ট চেয়ে বসেছে। এবার প্রশ্ন হলো, কেন রয়ের এই বড় বড় কর্তারা এই পান্নুকে মারার চেষ্টা করবেন? ইন্ডিয়া স্বাভাবিকভাবে বলেছেন পুরোটাই আনএক্সপেক্টেড, অনভিপ্রেত একটা ঘটনা। কিন্তু এই পান্নু সংগঠন নিয়ে একটু আলোচনা করা যাক সবার আগে। বেসিক্যালি এরা খালিস্তানি মুভমেন্ট নিয়ে বিভিন্ন কাজকর্ম করেন। এদের দাবিটা হলো যারা শিখ পাঞ্জাবের, তাদেরকে আলাদা করে নতুন একটা রাষ্ট্র গঠন করা হোক। সেক্ষেত্রে পাকিস্তানের পাঞ্জাবও তারা ইনক্লুড করতে বলেছেন বিভিন্ন সময়ে। কিন্তু এই পান্নু যে শিখদের হয়ে আন্দোলন করেন, সেই শিখরাই চায় না এদের সঙ্গে যেতে। আপনারা যদি ভারতের স্বাধীনতার ইতিহাসটা দেখেন তাহলে দেখতে পাবেন বাংলা এবং পাঞ্জাব থেকে সব থেকে বেশি স্বাধীনতা সংগ্রামী কিন্তু দেশের জন্য প্রাণ দিয়েছেন। অর্থাৎ এরা কিন্তু ভারতের জন্যই বিভিন্ন ক্ষেত্রে কাজকর্মে লিপ্ত আছেন এবং ভবিষ্যতে ভারতের সঙ্গে অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকতে চান। কিন্তু এই পান্নুর মতো কিছুজন যারা জাস্টিস ফর শিখস কিংবা খালিস্তানি মুভমেন্টের নামে একাধিক সংগঠন খুলে বিদেশি ফান্ডিং এর সাহায্যে ভারতকে অশান্ত করার চেষ্টা করছে, তাদেরকে পরিষ্কারভাবে কাল দেশ বিরোধী আখ্যা দিয়েছে ভারত সরকার। কি বলেছে নিঃসন্দেহে আপনাদের আমি শোনাবো। তার আগে আমি বলে দিই, এই ইউএস সিটিজেনের উপর অ্যাটাক, অর্থাৎ পান্নুর বিরুদ্ধে অ্যাটাক করা হয়েছে, তার জন্য পান্নু এর আগেও একটি কিন্তু কেস করেছিলেন চেক প্রজাতন্ত্রে, এবং সে সময় আমেরিকা পরিষ্কারভাবে অভিযোগ করেছিল পান্নুকে খুন করতে একজন খুনিকে নিয়োগ করেছিলেন এই নিখিল গুপ্তা, অর্থাৎ রয়ের সঙ্গে কানেক্টেড এই ব্যবসায়ী, এবং তার জন্য হত্যাকারীকে $1500 দিয়েছিলেন এই নিখিল। এর ফলে নিখিলকে অ্যারেস্ট করা হয়েছিল এবং পরবর্তীকালে আমেরিকা ট্রান্সফার করা হয় চেক প্রজাতন্ত্র থেকে। ভারত সরকার সে সময় এই নিখিল বলে ব্যক্তিটির পাশে দাঁড়ায় এবং সমস্ত রকম আইনি সহায়তা এই ব্যক্তিকে করা হবে বলেও জানানো হয়েছিল। পরবর্তীকালে একাধিক কূটনীতিবিদরা ভারত থেকে এই নিখিল গুপ্তার সঙ্গে কিন্তু বারংবার দেখা করেন। অর্থাৎ ভারত কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে এই বেআইনিভাবে গ্রেফতার এবং ফলস মামলা দিয়ে একজন ভারতীয়কে বিদেশের জেলে আটকে রাখা নিঃসন্দেহে ঘৃণার মতো কাজ, এবং ভারত সরকার এবং ভারতের কূটনৈতিক মহল কিন্তু এর তীব্র সমালোচনা করেছিল সে সময়। আর এবার পান্নু কিন্তু যাদেরকে জড়ালেন সেখানে শুধু নিখিল গুপ্তা নেই, তার সঙ্গে আছে অজিত দোভাল, তার সঙ্গে রয়ের একাধিক প্রাক্তন কর্তারা এবং বর্তমান কর্তারা। মাথায় রাখতে হবে, সামনে যে ইউএন এর সাধারণ পরিষদ অধিবেশন আছে সেখানেই আমেরিকা যাচ্ছেন মোদি, এবং এই সফরকে কেন্দ্র করে আমেরিকার নিরাপত্তা এবং আমেরিকার সাংবাদিকদের কৌতূহল কিন্তু তুঙ্গে। আর ঠিক তার আগের দিন আমেরিকার আদালত সমন জারি করছেন কাকে? যিনি কিনা এই দেশের ন্যাশনাল সিকিউরিটির অ্যাডভাইজারি, অর্থাৎ সিকিউরিটির সর্বময় কর্তা প্রধান উপদেষ্টা। ভারত পাল্টা কি বলেছে? ভারত বলেছে এক্ষেত্রে তারা অলরেডি একটি হাই কমিটি গঠন করেই দিয়েছে অর্থাৎ তাদের আর নতুন করে কিছু করার নেই, একটা উচ্চপদস্থ কমিটি তারা গঠন করেছেন এবং পুরো অভিযোগটার ভিত্তিতে তারা তদন্ত করছে এবং কোনো বিদেশি নাগরিককে হত্যা করবে ভারত, এই রকম পলিসি ভারতের কোনো সংবিধানেও নেই। অর্থাৎ তারা এই পুরো বিষয়টা থেকে গা ঝাড়া দিয়ে বলে দিয়েছে এর সঙ্গে ভারত সরকার কোনোভাবে কিন্তু জড়িত নেই। পরবর্তীকালে জয়শঙ্কর একটি কড়া ভাষায় টুইট করেছেন। তিনি বলেছেন, ইন্ডিয়া এবং ইউএস এর যে রিলেশন, সম্পর্ক, তা ভবিষ্যতেও বজায় থাকবে। কোথাকার কোন পান্নু কি কেস করলো ভারতের নামে, তার জন্য হয়তো দুই দেশের সম্পর্ক কোনো এফেক্ট হবে না। কিন্তু কাল ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রা পরিষ্কারভাবে বলেছেন, এই ঘটনা সম্পূর্ণ কিন্তু আনএক্সপেক্টেড। যারা অভিযোগ করেছেন তাদের বিরুদ্ধে অতীতের কি কাজকর্ম এবং মামলা আছে তার উপর নজর রাখা উচিত। তারা সরাসরি দেশ বিরোধী কাজে যুক্ত এবং তাদের লক্ষ্য ভারতের সার্বভৌমত্বকে নষ্ট করা। অর্থাৎ পান্নুর এই অভিযোগ যে ভারত সরকার ঠিকভাবে নিচ্ছে না, তা পরিষ্কারভাবে কালকে সরকারি বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে। এবং অজিত দোভালের বিরুদ্ধে এই সামন এতটাই গুরুত্ব ফেলেছে ভারত সরকারের মধ্যে যে তারা ঘণ্টাখানেকের মধ্যে প্রেস বিবৃতি দিতে বাধ্য হয় এবং পরিষ্কারভাবে জানিয়ে দেয় পরবর্তীকালে যে অজিত দোভাল কিন্তু আমেরিকার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে মিটিং মিছিলে থাকবেন এই সময়টায়। ফলে তাদের পক্ষে আদালতে হাজির হয়ে সামনের রিপ্লাই দেওয়া কিন্তু কার্যত অসম্ভব। মনে রাখতে হবে, এই খালিস্তানি মুভমেন্ট কিন্তু শুরু হয়েছিল 1940 সালে। পরবর্তীকালে ইন্দিরা গান্ধী গভর্নমেন্ট এই খালিস্তানি মুভমেন্টের বিরুদ্ধে 1984 সালের 2 জুন অপারেশন ব্লু স্টারও নিয়েছিলেন এবং রেডিওতে তিনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বার্তাও দিয়েছিলেন। পরবর্তীকালে খালিস্তান যে একটা ইস্যু, তা কিন্তু 80-র দশকে মারাত্মক জায়গায় গিয়ে পৌঁছেছিল, কিন্তু বিভিন্ন কারণে সেই মুভমেন্ট কিন্তু পিছিয়ে যেতে শুরু করে। কিন্তু বর্তমানে আরও এক দুজন কিছু নেতা এসে এই খালিস্তান ইস্যুটাকে চর্চার আওতায় এনে তারা নিজেরাও বাজারে বাজারে ভেসে থাকতে চান এবং দেশ বিরোধী বিভিন্ন কাজকর্ম করেন। এই পান্নু 2019 সালে কিন্তু এই সংগঠনটি গিয়ে অফিসিয়ালি তৈরি করেন এবং 2020 সালে পাকিস্তান থেকে নিয়ন্ত্রিত শিখ ফর জাস্টিস নামক এই সংগঠনটা কিন্তু অফিসিয়ালি তৈরি করে, যার স্থায়ী দপ্তর হয় লাহোর। এবং এই পরবর্তীকালে পাকিস্তান থেকে বসে চালানো একটা সংগঠন এবং কানাডা, ইউরোপিয়ান একাধিক দেশের অর্থের সংগ্রহে একটা সংগঠন যে চলছে, এই সংগঠনকে ভারত সরকার যে ঠিকভাবে নেবে না তা তো বলাই বাহুল্য। কিন্তু খুব ইন্টারেস্ট বিষয় হলো, অজিত ডোভালের বিরুদ্ধে সামন, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের এই প্রকাশ্যে এই অপমান বা তাকে জটিলতায় ফেলার চেষ্টা, ভারত সরকার পরবর্তীতে কি পদক্ষেপ নেয় তা দেখার জন্য কিন্তু গোটা বিশ্ব অপেক্ষা করছে। সেমন আমরা অপেক্ষা করছি আমেরিকা সফরে, প্রধানমন্ত্রীর আমেরিকা সফরে এই পার্টিকুলার বিষয়টা নিয়ে কোনো আলোচনা হয় কি না তা দেখার জন্য।